জীবনেও জামাইর বউ, মানে স্ত্রী আর স্বামীর ঝগড়া আর বিচার করবার যাইবেন না। জামাই আর বউয়ের বিচার করবার যাইবেন না, দন্ত্য নয় কান্না। কেন যাইবেন না? কেন যাইবেন না, এই ব্যাখ্যাটা আমি করতেছি। আচ্ছা, কেন যাইবেন না, এটা বলার আগে একটা কথা বলি। যেমন জামাই বউ ঝগড়া লাগছে, আপনার কাছে বিচার আইলো, আমার কাছে একটা বিচার আইছিল মেলা দিন আগে, আমার কথাই দিয়ে বোঝায় আর কি, আপনারা কথা কইলে আপনারা আবার মাইন্ড করবেন। আমি জামাইরে কইলাম যে, আচ্ছা, কটা দিন ধৈর্য ধর, দেখতাছি আমি বিষয়টা কি হইছে না হইছে। বউ আবার আহে, হ্যাঁ ভাই, আমি ওর ভাত খামো না, আমারে দেন, এই করে না, সেই করে না, অমুক করে, তমুক করে। আমি, আচ্ছা, একটু থাকো গা, কটা দিন দেখতাছি আমি। আমার চিন্তা ভাবনা হইলো, কারণ মুরব্বীরা শিখিয়ে গেছে যে নগদে নগদে কোনো বিচার করতে হয় না, একটু ঠান্ডা হয়ে আইলে, দু পক্ষ একটু ঠান্ডা হয়ে আসলে তারপরে বসতে হয়। 15 দিন 20 দিন এরকম গ্যাপ ফালিয়ে তারপরে মনে করেন মিলজিল করে দিছি। করে দেওয়ার পরে দুইজন শীতের দিন, বুঝেন কিন্তু এই কথা আবার আস্তে কই, শীতের দিন একসাথে শুইছে, শুইয়া জামাই কয় বউরে, দেখছো এরকম শীতের দিন এই জিয়া মাতবরের নিগে তোমার এই 20টা দিন তোমার ছাড়া থাকুন লাগলো। উনি কইলো যে, থাক গিয়া বউ, আনন লাগবো না, কয়দিন পরে আন, বউর বিগেটটা একটু মরুক। বউ আবার কয়, হ, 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 ঠিকই কইছ। আমারেও আবার কইছে, এই মনে আমি তো এই পড়তাম, তোমার ছাড়া আমি থাকতাম নি, মনে করতো তোমার আমি যে ভালোবাসি জীবনে পরাণে, তোমার ছাড়া আমি 20 দিন নেই থাকতাম। উনি তো আমার কইছে, থাকো গা কয়দিন বাপের বাড়ি, ওর বিগারটা মরুক, এই কারণে তো আমি আহি নাই। দেখছেন, জামাই বউ পরে কিন্তু ঠিকই মিল হইছে, মাতবর থেকে, মাঝখান থেকে মাতবর ফাইসা গেছে, মাতবরের হইলো এই অবস্থা। এই কারণে জামাইর বউর বিচার করবার যান না কেন, এবং যাইবেন যে একজনের দুইটা ধমক দিবেন বা অন্যের দুইটা চাপ দিবেন, ঘুরে গেলে দুজন কিন্তু পরে ঠিকঠাক হইব, ঠিকঠাক হইয়া কিন্তু একই খেতার তলে, একই লেপের তলে কিন্তু একখানে হইব, বুঝেন নাই? তখন কিন্তু মনে মন মিলা যাবো, মাতবর মাঝ থেকে মাতবর যাবো ফাইসে। আর একটা কথা কই, যেমন জামার বউ কোনো কারণে মিললই না, সারা খাড়া করে দিন নেবো, সারা খাড়া। ইংরের মধ্যে তারা যাইবেন না। কেন যাইবেন না? কারণ আপনি রায় করছেন 2 লাখ টাকা, বুঝছেন হিসাবটা, 2 লাখ টাকা রায় করছেন, রায় হয়ে গেল। পোলা পক্ষ কয়, শালা 1.5 লাখ টাকা এইটা আমি হারা হারতাম, যদি আমি অমুকরে ধরতাম, মেম্বারে জিয়ার বুকলে না যে, যদি মেম্বারের বুকলে গেতাম, মেম্বারে কইছে 1.5 লাখ টাকা এইটা আমারে হেরে দিত। তার এক মাস পরে কইবো, এটা আমি 1 লাখেই পারতাম, হুদা 1 লাখ টাকা আমার চলে গেছে এই মাতবরের নিয়ে। আবার মেয়ের পক্ষ কইব, হায় রে হায়, 5 লাখ টাকা দিয়ে আমার পায়ে ধরে কুল পাইতো না, কাইন্দা বাপ বেটারা কাইন্দা গোষ্ঠী হুদ্দা কুল পারতো। এই জিয়া মাতবরের কথা শুনবার যে আমি টাকা নিলাম 2 লাখ, 3টা লাখ টাকা আমার চলে গেছে, 3টা লাখ টাকা আমি কম পেলাম এই মাতবরের কথা শুনবার যে। কথা হলো, এই সমস্ত ব্যাপারে যত এড়িয়ে চলতে পারেন ততই ভালো। কথা ঠিক আছে না কথায় ভেজাল আছে একটু কমেন্টে জানাই, ভালো লাগলে শেয়ার করেন। বাস্তব অভিজ্ঞতা থেকে কথা বলে জিয়া হাসান, কোনো বাণী না গল্প বলে না, এগুলোও কিন্তু একটা অভিজ্ঞতা। ঠিক আছে, আবার দেখা হবে আপনাদের সাথে।